ভাই এত বড় বরফ কই দিবেন?
ভাই এই যে চুলার মধ্যে দিয়ে দিলাম ভাই, দেখছেন ভাই?
ইয়া আল্লাহ, চুলা ফাইটা যাবে তো।
এটা চুলা পরীক্ষা করার জন্য টানছি। এটা হইলো গিয়া ইনভার্টার, এটা এম করো, এটা ইনভার্টার বুঝছো, এটা সরাও
এ রে বাবু ভাই, এটা নতুন একটা চুলা ভাই, এই নতুন চুলাটা এরকম হইলে
ভাই, এটা হইলো ইনভার্টার ভাই, বুঝছেন? এটার আপনাকে বলি ভাই, এই যে আমি দিয়ে দিলাম ভাই, কারেন্টের যে সমস্যা, তারপরে গ্যাসের চুলার সমস্যা, গ্যাসের দ্বারা যদি বোতল লাগে করা দুইটা, এটার জন্য এই চুলা নিয়ে আসছি, আজব চুলা।
আমরা তো এমনি ভাই কারেন্টের চুলা ডরাই মিয়া। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এই আজব চুলা সিলভার ক্রেস্ট ব্র্যান্ডের।
এই আজব চুলা নিয়ে আসছি, এটা সিলভার কাস্ট ব্র্যান্ডের 3500 ওয়াট।
আচ্ছা,
এটাতে আমি পানি ডাইলা দিছি কেন জানেন?
কেন?
কোম্পানি বলছে ভাই এটা ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ এবং গরিলা গ্লাস, এটাতে নাকি পানি দিলে কিচ্ছু হবে না।
ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা,
আমি তাই দেখলাম যে দেখেন আমি বরফটা দিয়ে দিছি, বুঝছেন ভাই?
আপনার এখানে তো ইনভার্টার মিনভার্টার লেখা নাই মিয়া, আপনি কইলেন ইনভার্টার।
ইনভার্টার লেহা নাই, আমি তো লেহা দিয়ে কোনো কাজ নাই, আমার হলো কাজে বিশ্বাসী, লেহায় বিশ্বাসী, দেখিয়ে দিব সব।
আচ্ছা,
এই দেখেন ইনভার্টার টেকনোলজি, এই যে দেখেন, দেখছেন এটা কি জার্গেটটা ইনভার্টার।
এইটা কি ইনভার্টার যে সার্কিট?
এই ইনভার্টার হলো আমরা বলি না, মুখে বলি কিন্তু কানে শুনি কিন্তু চোখে দেখি না। আমি দেখিয়ে দিলাম এটা ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
আবার এটা কি জানেন?
হ্যাঁ,
এসএস এর এই যে পিছনটা হলো এসএস, কি এটা এসএস, একদম স্টিল বডি শীট।
এসএস, এসএস এর শীট।
এখানে আছে হলো কুলিং প্যান, এখান দিয়ে ঠান্ডা বাতাস বের করবে, এখান দিয়ে গরম বাতাসটা বের বের করে দিবে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনি এটার উপরে 40 কেজির মতো লোড নিতে পারবেন, যদি 40-50 কেজি পাকান পাকাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই গ্লাসটা হলো গরিলা গ্লাস।
ওকে।
আবার কিন্তু এখানে দেখেন আপনার এটা কিন্তু জ্বলতেছে, দেখছেন পানি যে আছে।
ভাই এখন একটা কথা কই, বাজারে কিছু চুলা আছে ওই মনে করেন এই রকম হাড়ি ছাড়া আর কোনো হাড়ি ব্যবহার করা যায় না।
হ্যাঁ বলেন ভাই, এটাতে আপনি আল্লাহর দুনিয়া যত হাড়ি আছে,
আমার ভাই বাসায় মাটির পাতিল আছে
আরে মাটির পাতিল ইউজ করতে পারবেন, লোহা ইউজ করতে পারবেন, দস্তা ইউজ করতে পারবেন, অ্যালুমিনিয়াম ইউজ করতে পারবেন, কাস্টার্ড ইউজ করতে পারবেন, এই নন স্টিকও ইউজ করতে পারবেন ভাই, বুঝছেন ভাই?
ভাই, এই নন স্টিক এটা আবার কেমন ভাই? এটা তো দেখি পুরো I love you colour.
এটা HNS company অরিজিনালটা, জার্মানি, একদম লেখা ইন্ডাকশন বুতাম সহকারে, এই যে বাটাম সহকারে যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন বাটন সহকারে
এটাও আজকে থাকবে পানির দামে, পানির দামে।
পানির দামে।
এবং ভাই সর্বোচ্চ শেয়ার ভাই, এটা বা যদি কেউ ফাংড়াইতে পারে, এই দেখেন ভাই, দেখেন আমি ফালাইলাম ভাই, দেখেন ফাটেনি, ভাঙ্গেনি ভাই, দেখেন ভাই ভাঙ্গেনি, দেখছেন ভাই?
ও ভাই এগুলো ভাঙা যায়, ফাইটটা যায়, এটি ভালো না মিয়া। আচ্ছা, আরে সর্বনাশ
এই দেখেন ভাই ভাঙছে। আবার দেখেন এই যে এগুলা দেখছেন, দেখছেন ভাঙছে ভাই, এগুলা কিচ্ছু হয় না ভাই, বুঝছেন ভাই?
করছে কি কামটা করছে কি ভাই, উঠাইবেন নি দেখি কি অবস্থা, তেরা লক্ষ বেকা বেকা করে আলাইছেন নি।
এটা উড়াই, উড়া উড়া, এটা উড়িয়ে আমার দ্বারা দাও ভাই, উড়িয়ে দাও, উড়িয়ে দাও ভাই, এই যে উড়া উড়াও, তাড়াতাড়ি উড়াও, দাও আমি দেখাই ভাই।
আচ্ছা ভাই, ওই অনলাইনে যখন ভিডিও দেখে না মানুষ, ভিডিওর ভিতরে দেখা যায় কি ধরেন মাছ টাছ বাঁচতাছে, কি সুন্দর সেট করে উঠতেছে, আগুন মাগুন নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ ভাই, ভাই দেখেন কিচ্ছু হয়েছে?
কই এটা তো বেকাতার হয় নাই।
বেকাতারা হয় নাই, ঠিক আছে ভাই, গেল এটা।
আচ্ছা
এবার দেখেন এই কড়াই কিছু হয়েছে?
না,
কিছু হয় নাই, দাও ঢাকনা ডালো। তারপরে এই দেখেন ইয়া মিল প্যান, কিছু হয়েছে? কিছু হয় নাই।
হেল্পম্যানও কিচ্ছু হয় নাই।
এই দেখেন ফ্রাই প্যান, কিছু হয়েছে?
আর এই যে দেখেন একটা না চুলা যে চলতেই আছে, বরফ যে গলতেই আছে।
কিছু হয় নাই। এটা বরফ গলতে আছে, বুঝছেন ভাই? এটাতে হলো ওয়াটার প্রুফ গরিলা গ্লাস।
আচ্ছা
এটাতে সারা মাস যদি আপনি ইউজ করেন বিল আইব কত জানেন?
কত?
মাত্র 180 টাকা। ডেলি ইউজ করবেন, 3 বেলা রান্না করবেন, 1 ঘন্টা করে 3 ঘন্টা, বিল আসবে 6 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এক মাসে 180 টাকা, বুঝছেন ভাই?
180 টাকা বিল, এই চুলাই তো লাগবে ভাই।
আবার ভাই আমি একটু পানিটা ফালাই, দেখেন আমি পানিটা ফালাইছি,
ভাই শুনেন, হয়েছে কি বাবু ভাইজান?
জানেন সবাই কয় গ্যাসের দাম কমে গেছে, আমি সেই দিনও 12 কেজির সিলিন্ডার আনছি 1480 টাকা দিয়ে।
দেখেন চুলা ভাই, ওই চিন্তা তো বাদ, গ্যাসের চুলার বাদ, গ্যাসের সিলিন্ডারের অবস্থা বাদ।
মানে এগুলা খালি হুনা যায় কমছে।
কি লিখা জানেন, গ্যাসের সিলিন্ডার রাখছেন বাসায়, একটা বোম রাখছেন, বাস্ট হইলে আপনার তো মালদানের ক্ষতি হইবই, আপনার ফ্যামিলিরও ক্ষতি হবে।
হ্যাঁ ওকে, হ্যাঁ
এরকম একটা চুলা লাইফ গ্যারান্টি নিয়ে যাবেন, 5 বছরের ওয়ারেন্টি। কত বছরের?
5 বছর।
5 বছরের। সিলভার কাস্ট কোম্পানি, 5 বছরের ওয়ারেন্টি, জার্মানি।
ভাই এই চুলাটা একটু কাজ করে দেখান না, আপনি বরফ গলাইলেন তো দেখলাম।
এবং ভাই এটাতে আমি এটা কিন্তু আবার রাখছি একটা 7 পিস সেট, ভালোবাসার সেট, এটা সবচেয়ে কমে দিব।
আচ্ছা পাইকারি দামে দিতে পারবেন?
এটা আমি আজকে পাইকারি দামে দিব, পাইকারি দামে দিব
পাইকারি দামে একটা সেট নিমো, কিন্তু আমি কিন্তু 10 পিসের পাইকারি দাম চাই নাই।
ভাই, এক পিসে পাইকারি দিব এবং ইতিহাস ব্রেক করা একটা প্রাইস দিব। এই চুরি ইয়ারের দিকে দাও, ইতিহাস ব্রেক করা একটা প্রাইস দিব ভাই, বুঝছেন?
ওকে, এই পানি পুনি আসিল এটার উপরে বহাই দিলেন।
এটার উপরে বসিয়ে দিছি, এখন এটার উপরে মাছ ভাজবো। ডিম ভাজতে পারতাম, আমি একটু মাছ ভাজবো, ঠিক আছে?
আচ্ছা ওকে,
ইয়াটা একটু গরম হোক। এই যে আজকে মাছ রাখছি, রান্না করে আজকে আপনাকে খাইয়ে দিব এবং আপনার ভিউয়ার্সদেরকে বলবেন যে আমি কিরম রাঁধুনি, বুঝছেন?
হুম। আচ্ছা আপনি কি পাগল বাবু ভাই?
বলেন ভাই, এই ইটটা রাখছি, এটা তো কারণ আছে।
আপনি ব্লেন্ডারের ভিতরে ইট রাখছেন কি লিগা? হ্যাঁ
আজকে সবচেয়ে কম দামে দিব ইট বাঙ্গনের একটা মেশিন নিয়েছি, ইট বাঙ্গনের, ইট ভাঙবো এটা দিয়া, বুঝছেন ভাই?
এটা ইট ভাঙবেন, এটা একটা কথা কইলেন আপনি।
100% ইট ভাঙবো। দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন ভাই, দেখেন
এই যে শক্ত ইট ভাই দেখি, এ তো পুরা পুরা কয়লা বানালাইছে, একবারে পুরা লোহা হয়ে গেছে, লোহা।
ভাই, এটার ইটটাও আমি ভাঙুম ভাই আজকে। দেখেন, এই যে আমি দেখেন এখানে রাখছি আজকে।
কি কয় না কয়। আচ্ছা
অনেকে করে আদা রসুন মরিচ এডি করে দেখায়, আমি আজকে এটা ভাঙুম কি জানি, ইট ভাঙ্গে আজকে প্রমাণ করে দিব যে এটা শক্তিশালী কত।
ইট ভাঙবেন মানে এইবারে ছাদ ঢালাই দিতে এই ব্লেন্ডার দিয়ে কাম সেরে লাইবে।
মানে আমরা বলতে পারি যে ভাই ব্লেন্ডার দিয়ে সাত দালে দিবেন ভাই।
আচ্ছা দেই দেই,
অনেকে আছে বলে যে ভাই ইট ভাঙে কি হবে? ইটটা হলো আমার এটা কত শক্তিশালী এটা প্রমাণ করার জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমি দিয়ে দিলাম, ঠিক আছে ভাই?
এবার টনটনা ইট কিন্তু শক্ত মক্ত দেখেন।
টনটনা ইট, এই জনটনা ইট না, এই যে দেখান, দেখান কাস্টমার দেখান, এই যে দেখেন, দেখছেন?
ওকে, আচ্ছা আপনি ইট গুঁড়া করতে করতে তো তেল গরম হয়ে গেছে গা।
এই যে আমি দেখেন ভাই, আমি একটু দিতেছি তেল, ইটটা আগে দেখেন দিয়ে দিছি ভাই, ইট কিন্তু বুড়ো হয়ে গেছে।
আচ্ছা
যখন দিছি ঝনঝনানি আওয়াজ হয়েছে, আর যখন এখন হয়ে গেছে তখন দেখেন একদম ইজিলি হয়ে গেছে ভাই।
শেষ শেষ,
দেখেন, এই দেখেন কিরকম ধোয়া উঠতেছে, দেখেন ভাই, এই দেখেন দিলাম হইলো গিয়া ইটের গুড়, ইট হয়ে গেল গুড়া, দেখছেন ভাই?
ও পুরা মরিচের গুঁড়া হয়ে গেছে গা, মরিচের গুঁড়া।
আর কিছু লাগে? আর আর কিছু চান?
কামটা করছে কি বাবু ভাই,
এই যে দেখেন ভাই, পুরা একদম, বুঝছেন ভাই?
অসাধারণ।
এটা দেখানোর মানিটা হলো এই ব্লেন্ডারটাতে এটা করে দেখানো হলো মানে ব্লেন্ডারটা কত শক্তিশালী, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ব্লেন্ডারটাতে পরে আসি ভাই, এটা তো করেই দিলাম, ব্লেন্ডারটাতে পরে আসি আমরা একটু মাছটা আরো দেখবো।
আচ্ছা ব্লেন্ডারের ঘটনা আমরা আরো দেখব।
হ্যাঁ
আমরা এখন দেখতে চাই এই যে আমরা গরম করলাম, তেলটা বসাইলাম 2-3 মিনিট, এর ভেতরে ভাই গরম হইছে তো,
ভাই, গরম তো 100% হয়েই গেছে ভাই। এই দেখেন ভাই, সেট করে উঠবো মানে দেখেন, দেখেন কেমনে সেট করে উঠতেছে ভাই, ঠিক আছে ভাই?
ছ্যাদ করে উঠবো। ও সেই খাইছে রে ভাই, মানে আগুন নাই, তারপরে লাকড়ি নাই, ম্যাচ লাগবো না, গ্যাস লাগবো না, এই যে সুন্দর কইরা ভাজতাছেন, দেখতেও একটা শান্তি লাগতাছে, মনের একটা প্রশান্তি।
ভাই ম্যাচ লাগবো না, গ্যাস লাগবো না, কোনো কিছু লাগবো না। বাসায় যদি আপনার এরকম একটা চুলা থাকে, সারা মাসে মিলাইবে কত?
হ্যাঁ
180 টাকা।
আচ্ছা, আমরা তো বাসায় মাছ টাছ ভাজি, বুঝছেন বাবু ভাই, মাছ না তলিতে ওই যেটা দিয়ে ভাজি এটার ভিতরে লাইগা জায়গা, মাছ চিরা চুইরা, মানে অনেকে যে ভাজি খাইবো মাছ দেয় কি লাস্টে জানেন, বাইঙা চুইরা কয় জুড়ি বানায় লাইছি।
ডেলি ইউজ করলে 6 টাকা। হ্যাঁ ভাই, ভাই এটা যদি ভাই আমি তো আপনাদের দিয়ে দিলাম, এটা তো আপনার সামনেই দিলাম, এখানে মাছটা হোক আমরা হ্যাঁ
আচ্ছা অডিয়েন্স আমাদের সাথে যারা আছেন, কে কোথা থেকে আজকে লাইভটা দেখতেছেন, আমরা কিন্তু Borno Enterprise, Dhaka new super market, G block নিচতলায়, গলি নাম্বার 7 আর দোকান নাম্বার হচ্ছে 6। বাবু ভাইয়ের এই হোলসেল শোরুমে আছি, যেখান থেকে আজকে আপনাদের খুব চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখাচ্ছি, সবচাইতে কম দামে ইনশাল্লাহ নিয়ে দিব।
ইনশাল্লাহ একদম হোলসেল প্রাইসে দিব। আর এটাও থাকবে আজকে হোলসেলে ভাই। এটাতে কি কি থাকবে জানেন?
আচ্ছা, এইটা নর্মালি কতটুক রান্না, কি কি কাজ?
এটা ভাই আমি আপনাকে বলি, এটা হলো একটা পাইপেন 24 cm, ঠিক আছে, গেল এটা।
আচ্ছা ওকে, এরকম 8-10টা মাছ ভাজা যাবে।
এটা হ্যাঁ মাছ 10টা মাছ ভাজা, বেশি ভাজা, আমি তো বেশি দিছি।
ওকে, আচ্ছা,
এটা হলো একটা মিল প্যান, এটা হলো চা কফি বালি টালি করার জন্য 18 সেন্টিমিটার।
18 সেন্টিমিটার
এটা হলো একটা কড়াই 22 cm, ঠিক আছে ভাই,
কড়াই, মাংস কিংবা একটা কারি টারি রান্না করার জন্য।
কাইটারি করা যাবে, ঠিক আছে।
ওকে,
আর এটা হলো একটা সসপ্যান, এটা তো হলো 2.5 কেজি মাংস রাঁধতে পারবেন, 1.5 কেজি, হ্যাঁ
সসপ্যান, এটা পোলাও রান্না করা, মাংস রান্না করা, খিচুড়ি রান্না করা, যাবতীয় সবকিছু রান্না করার জন্য। এই হচ্ছে ঢাকনা সহ টোটাল 7 পিস।
7 পিস, 4টা হাঁড়ি 3টা ঢাকনা, 7 পিস।
বাবু ভাই, ডক্টর যখন একটা রোগী পায়, সে কিন্তু রোগীকে কিছু ভালো মন্দ পরামর্শ দেয়।
জি
ডক্টর আমাদেরকে নন স্টিকে খাবার খাইতে না করে, এটা থেকে যত পারেন অ্যাভয়েড করেন। তো আপনি এই যেটা দেখাচ্ছেন, এইটার কোনো দানা উঠে গিয়ে রান্নার ক্ষতি কিংবা মানুষের পেটের কোনো ক্ষতি হবে কিনা, ফুড গ্রেডেড কিনা একটু বুঝিয়ে বলবেন।
ভাই আপনি আমি বলি, এটা হলো সিরামিক কোটিং, এটা নন স্টিক কোটিং না।
আচ্ছা,
প্রথমত এটা সিরামিক কোটিং, ঠিক আছে ভাই,
এই যে দেখেন একজন লিখছে healthier cooking as there is no need to use oil, মানে এতটাই স্বাস্থ্যসম্মত তেল ছাড়া রান্না করার ক্ষেত্রে যদি আপনি চান, এই হাঁড়ি থাকলে তেল ছাড়া খাবার রান্না করা সম্ভব।
করা সম্ভব। এটা সিরামিক কোটিং এর, আর এটা আবার ইন্ডাকশন বুটাম দেওয়া, মেড ইন কিন্তু জার্মানি, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ইন্ডাকশন বটম কি নরমালি আঁচ পাইলে খুব দ্রুত হিট হয়ে যায়?
এটা যদি নরমালি আপনি আঁচ পান, মনে করেন আপনি, আমরা চুলা আমরা তো 3500 চালাচ্ছি,
অনেকে ভাই আমার এমনিও কইছে যে ভাই এনে মোমবাতির আগুন দিয়ে আপনি রান্না করে আলাইতে পারবেন।
দিয়েও মানে অনেক দ্রুত হিট হয়, বুঝছেন ভাই, এবং আবার হিটটা কন্ট্রোল করে, আপনার খাবার পোড়া লাগে না, এটা আবার খাবার পোড়া লাগে না,
আচ্ছা আচ্ছা, যেমন ভাই ঢাকা শহর থেকে শুরু করে যাতে সরকারি লাইন আছে না, সরকারি গ্যাসের লাইনে টিপ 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 করে আগুন জ্বলে, তো বাসার পাতিল তো গরমই হয় না। তো আমি শুনছি যে এইসব হাঁড়ি নাকি ওইখানে দিলে গরমটা দ্রুত, এটা সত্য?
একদম দ্রুত হয়। এটাই সত্য ভাই, যেটা আপনি বলছেন এটাই বাস্তব। ইন্ডাকশন চুলার কারণ হলো যে কোনো চুলা ইউজ করতে পারবেন, দ্রুত খাবারটা রান্না হয় এবং অল্প আছে মানে ইয়াটা ভালো দেয়, কি জানি কয়, হিটটা ভালো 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 দেয়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বর্ণ এন্টারপ্রাইজের দোকান নাম্বার হচ্ছে সুপার মার্কেট, এটা new super market G block, নিচতলায়, গলি নাম্বার 7, দোকান নাম্বার 6, Borno Enterprise.
এই জি ভাই,
বাবু ভাই নিজেই কিন্তু শোরুম ওনার, উনি নিজেই এই কোম্পানির মালিক, উনি নিজেই লাইভে থাকেন, এমনকি আপনারা যখন কল দিবেন উনি নিজেই ফোন রিসিভ করেন।
হ্যাঁ আমি নিজে রিসিভ করি
এজন্য হয় কি, অ্যাকচুয়াল মালিকের সাথে যখন কথা বলবেন আপনি প্রাইজেও একটা ছাড় পাবেন, একটা ভালো সার্ভিস পাবেন, ডিরেক্টলি তাকে কোনো কমপ্লেন থাকলে জানাইতে পারেন। এটার অনেক সুবিধা আছে, যেটা কিন্তু ডেইলি নিডস এর সব লাইভে আমরা চেষ্টা করি ডিরেক্টলি শোরুমের ওনারের সাথে কথা বলায় দিতে। তো সেইটা বাবু ভাইয়ের দোকানেও আপনারা পারবেন। তো মাছগুলো আমরা একটু উল্টে দিয়ে দিই।
ভাই। আমি একটু বলছিলাম আপনাকে, এই যে এই সেটটা যদি সর্বোচ্চ শেয়ারকারী যারা আছে আজকে,
হ্যাঁ হ্যাঁ, আজকের এই লাইভের থেকে
সর্বোচ্চ শেয়ারকারী এই লাইভের থেকে যারা সর্বোচ্চ শেয়ার করবে, 48 ঘন্টার অফার। ক ঘন্টার?
48 ঘন্টা
48 ঘন্টার মধ্যে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা একটা গিফট থাকবে, এরকম একটা গিফট থাকবে, সেট গিফট থাকবে।
এইরকম একটা টোটাল সেট।
আর যদি এই সেটের দাম কেউ গেস করতে পারে আজকে, এই সেটের দাম,
হ্যাঁ, আচ্ছা, সেটের দাম কত হবে এটা যদি বলতে পারেন তাহলে কি দিবেন?
তাহলে একটা সেট গিফট করে দিব।
এই সেটই দিয়ে দিবেন।
হ্যাঁ, আপনি কমেন্ট করতে থাকেন, যদি কমেন্টে আপনার সাথে মিলে যায় তাহলে আমি এটা একটা গিফট করে দিব ভাই, শিওর।
হ্যাঁ শিওর ভাই, আমাদের অডিয়েন্স কিন্তু এত চালাক, আমাদের ভিডিও দেখে দেখে সব মুখস্থ, আপনি কিন্তু ধরা খাবেন।
আজকে লাইভে আমরা বিজয়ী ঘোষণা করবে ভাই। আমি এমন প্রাইস দিব কেউ এই প্রাইস বলতেই পারবে না, কারণ সবচেয়ে লোয়েস্ট প্রাইস।
ওকে,
সবাই কিনছে 4000, 5000, 5500 টাকা দিয়ে, আমি অনেক কম দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইস।
কারণ আছে চ্যালেঞ্জিং প্রাইসের কারণটা আরেকটা বলি, গেছে হলো দেশে আন্দোলন গেল 2 মাস, তারপরে বর্ষা গেল 1 মাস, গেল 3 মাস, এখনো দেশ তালমাতাল অবস্থায় আছে।
হ্যাঁ, 3 মাস না, দেশ এখনো স্টেবল হয় নাই, ভারসাম্যহীন, বাংলাদেশ এখন ভারসাম্যহীন।
হ্যাঁ, স্টেবল হয় না, তালমাতাল অবস্থা, হ্যাঁ ভারসাম্যহীন। এই জন্য আমাদের ব্যবসায়ীদের অবস্থা খারাপ। এই 1000 পিস সেট আছে, 1000 পিস 1000 কাস্টমারের আপনার যারা ভিউয়ার্স আছে তাদের বাসায় দিব সবচেয়ে লুইস দামে, যেটা বাংলাদেশের কোন প্রান্তে গিয়ে এই দামে পাবেন না।
আচ্ছা, অনেকেই কমেন্টস করতেছেন, একজন বলতেছে ভাই আমি মিম, আবির সুজন বলতেছে 3550, একজন বলতেছে 3800, 3600, 3450। সবাই কিন্তু জিতে নিতে চায়। আপনারা লাইভটাকে একটা শেয়ারও করে দিবেন, বেশিবার শেয়ার করার মাধ্যমে কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী নির্বাচিত হতে পারবেন। আপনি কমেন্টস করেও একটা জিততে পারবেন, শেয়ার করেও কিন্তু জিততে পারবেন। তো আসলে সুযোগটা থাকলো, আমরা এখন প্রোডাক্ট দেখাই। এই দেখেন বাবু ভাই কি সুন্দর করে উল্টে দিচ্ছে। নর্মালি এতক্ষণ যাবত যদি আমাদের কড়াইতে মাছগুলা রাখি, তলায় কিন্তু একটা পোড়া পোড়া ভাব, লাইগা যাওয়া, আঠালো এরকম হয়, বাট এটা দেখেন কি একদম তেলতেলা, মানে কচু পাতার পানির মতো,
দেখেন এখানে একটু লাগছে কিনা দেখেন,
একদমই না।
একদমই না।
আচ্ছা, এই যে মশলা টশলা সহজে আপনি মেরিনেট করছেন, হলুদ হলুদ যে দাগগুলা সাইডে লাইগা আছে, এগুলো ফিক্সড হয়ে যাবে না তো যাবে, খুব সুন্দর মতো ক্লিন করা যাবে।
না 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 ভাই, এটা আপনি ওয়াশের পর ইয়ার পরে ভাজার পরে আপনাকে ওয়াশ করে দেখিয়ে দিব, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
আজকে সবচেয়ে লোয়েস্ট প্রাইজে থাকবে হলো একটা চুলা, ঠিক আছে, সিলভার কাস্টের 3500 ওয়াট ইনভার্টার এবং ইনভার্টার টেকনোলজি সহকারে, এই যে ইনভার্টার টেকনোলজি সহকারে একদম ফুল এসএস এর, কি ফুল এসএস চুলাটা কিন্তু চলছে, দেখেন এখনো কিন্তু ঠান্ডা, ঠিক আছে ভাইয়া?
ওকে, হুম হুম, যেটা ইনভার্টার টেকনোলজি সহকারে। ওকে, ফুল এসএস বডি। আচ্ছা বাবু ভাই, এখনো হয় কি ইলেকট্রিক চুলার আমরা হাজার হাজার ভিডিও করছি, তারপরেও অনেকে এখন পর্যন্ত সাহস পায় না চুলা কেনার, কারণ কারেন্ট ভয় পায়। তো এরকম ভয় টয় নাই তো?
ভাই আমি তো আপনাকে এটাতে বরফ ছাইরা দেখাইলাম, ঠিক আছে, বরফ ছাইরা দেখাইলাম, তারপরে চুলাটাকে 3500 ওয়াট দিয়ে দেখাইলাম।
ওকে, এটা কিন্তু 3500 ওয়াট, বাজারে কিন্তু চুলা পাবেন 2000-2200 ওয়াটটা বেশি অ্যাভেলেবেল, বাট অনেকের কিন্তু রান্না অতি দ্রুত দরকার, সেক্ষেত্রে কিন্তু 3500 ওয়াট হচ্ছে সবচাইতে শক্তিশালী।
আপনি দেখেন
সে 3500 ওয়াট টাইমার সেট করা যায়, অপশন আপনি চাইলে কমেও রান্না করতে পারবেন, বাড়ায়ও রান্না করতে পারবেন।
ভাই, এটা কিন্তু একদম নতুন, একদম নতুন বাংলাদেশে, বুঝছেন ভাই?
আচ্ছা,
চ্যালেঞ্জিং প্রাইস থাকবে 3500 ওয়াট। এই ওয়ার্ডের চুলা বাংলাদেশে কেউ এখনো পায় নাই।
ওকে,
এবং এটা কিন্তু একটা কালা গোড়া, দেখছেন এটা জিনিসটা দেখতে কিরকম সুন্দর, আউটলুকিং।
আচ্ছা আচ্ছা, একবারে ব্ল্যাক ডায়মন্ড।
আবার এটা হলো মানে ইয়া কি বলে, এটা গরিলা গ্লাস, বুঝছেন ভাই?
আচ্ছা,
এটার উপরে আমি আরেকটা বরফের টুকরা দিয়ে দেখাই ভাই, বুঝছেন?
ওকে, যারা পরে জয়েন করেছেন তারা দেখেন শুরুতে আসলে আমরা আপনাদেরকে কি দেখাইছি, এই যে দেখেন,
অনেকে তো লাস্টে জয়েন হয়েছেন, ঠিক আছে ভাই? এই যে তাদের জন্য দেই ভাই, দেখেন এই যে দেখেন, দেখেন ভাই, এই যে বরফ দিয়ে দিলাম, দেখেন পানিটা কেমনে ছিটতেছে, দেখেন
নরমালি আপনার যদি কোনো রকম কোনো চুলা থাকে আপনি এতটা সাহস করতে পারবেন না, কারণ বরফটা যদি উপরে থাকে অনেক সময় ওভার হিটে পানি দুইটা মিলে হয় কি টেম্পার চলে যায় গ্লাসের, টেম্পারটা চলে গেলে কিন্তু গ্লাসটা ফাটল ধরে।
এই দেখেন ভাই, এই যে আমি দেখেন আপনাকে চুলার উপরে দিয়ে দিছি, ঠিক আছে?
ইয়েস,
দিয়ে এই যে 3500 ওয়াট দিয়ে দিলাম। আমি কিন্তু এখন হাত রাখছি, যদি আমাকে শর্ট করতে আপনাকেও করবে, যেহেতু আমাকে শর্ট করে না আপনাকে শর্ট করবে না, বুঝছেন ভাই?
অবশ্যই করার চান্স নাই।
আপনি এটাকে যেমনি ইচ্ছে আপনি ওয়াটার প্রুফ এবং গরিলা গ্লাস, আপনি যেভাবে ইচ্ছে এভাবে ইউজ করেন, কিচ্ছু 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 হবে না ভাইয়া, বুঝছেন?
ওকে,
হ্যাঁ ভাই, আমি এটা একটু ফালিয়ে দিলাম ভাই, ঠিক আছে, ফালিয়ে দিলাম।
আচ্ছা, এখন বাবু ভাইয়ের কাছে আবার একটু আসি, একটা ভালো প্রেসার কুকার, এই আইটেমগুলো ঘরের জন্য প্রতি মাসে যদি কিনতে কর না ভাই, এক সময় বেটা মানুষেরও ভাল লাগে না যে প্রতি মাসে কেনার লাগে কিনলিগা।
বলেন ভাই, ভাল লাগে না ভাই?
তো এরকম একটা কিছু দেখেন যে জীবনে নষ্ট করতে পারবো না, যে কিনা দিছি এটা জীবনে নষ্ট হইব না।
ভাই ভাই এই একটা প্রেসার কুকার কত লিটার জানেন? 5.5 লিটার, 100 বছরের গ্যারান্টি, 100 বছর।
আচ্ছা, 100 বছর,
যদি আপনি আল্লাহর রহমতে এটা ইউজ করেন, আপনার দাদা মানে নাতি, নাতি ঘরের ফুন্তি তারাও ইউজ করবে, নষ্ট করতে পারবেন না, ঠিক আছে?
ওকে, মানে এটা ইতিহাস রাইখা যেতে পারবেন।
ইতিহাস রাখে যেতে পারবেন না। এটা হলো ওয়ান টাচ, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা,
এই ধরলাম, খুলে গেল। আগে এক সময় ইয়া ছিল, প্রেসার কুকার ছিল, এইভাবে ভিতরে দিয়ে লাগাইতাম, এখন আপনার ব্যবহার করা যেত না।
ভেতরে ঢুকে সমস্ত জায়গাটা ব্যবহার করা যাইতো না।
এখন কিন্তু সব জায়গায় ব্যবহার করা, এটা লক থাকবে করা, দেখেন 1 2 3 4 5 6, এই 6টা লক যখন আপনি লক করে দিবেন,
আচ্ছা, আমি অনেক জায়গায় বিভিন্ন দুর্ঘটনার কথা শুনছি ভাই, প্রেসার কুকার খুলতে যায় প্রেসার কুকারের ঢাকনা উইরা গেছে।
না ভাই এটা তো উড়বে না, 6টা লক, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা দেখেন আমি লাগাইছি, লাগানোর পরে এই দেখেন তাদের সেফটি বার আছে 4টা, ঠিক আছে ভাই, 1 2 3 4, কটা?
সেফটি কয়টা দেয়া আছে? আচ্ছা
4টা।
চারটা।
এই রাবারটা দেখেন কত কত মোটা, দেখেন কত মোটা, দেখছেন অনেক মোটা, ঠিক আছে?
এই দেখেন, মানে বড় 5 গোড়া মোটরের রাবারের মতো।
হ্যাঁ, 5 গোড়া রাবারের মতো, বুঝছেন ভাই, অনেক অনেক মোটা, ঠিক আছে ভাই।
এই যে দেখেন, আমাদের মাছ কিন্তু ভাজা শেষ।
মাছ কিন্তু হয়ে গেছে, চুলাটা অফ করে দিচ্ছি, ঠিক আছে ভাই।
আসলে রান্না বান্না চাইলে তো করেই দেয়া যায়।
এই যে ভাই এটা দিলাম আর লাগিয়ে দিলাম ফুড গ্রেড।
হ্যাঁ ওকে,
এবং আপনাকে দেখাই এই যে একটা ইয়ে 30 কত 4 গ্রেড।
4 গ্রেড। আর চিপলি প্রেসার কুকার, মানে ট্রিপল লেয়ার প্রেসার কুকার, এটা তো ফুড গ্রেডেড হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল এসএসআর, এটা আপনি 100 বছর ইউজ করবেন, যদি নষ্ট করতে পারবেন কোম্পানি আছে, ক্যাম কোম্পানি, ফোন দিবেন, সাথে সাথে আপনার বাসায় গিয়ে এটা চেঞ্জ করে দিবে, বুঝছেন ভাইয়া?
আচ্ছা হ্যাঁ ওকে,
এটা হলো 5.5 লিটার, এই একটা প্রেসার কুকার থাকবে। আর এই ব্লেন্ডারটা ভাই, এই ব্লেন্ডারটা তো মাত্র আমি এটাতে ইট করলাম, এটাতে কটা ব্লেড
হ্যাঁ ব্লেন্ডারটা নিয়ে এখন একটু কথা বলি। আচ্ছা ভাই, ইদানিং বাংলাদেশে একটা হুজুগ আছে স্টিল বুশের ব্লেন্ডার ছাড়া সবাই কয় যে স্টিল বুশ স্টিল বুশ। আসলে এইটার জায়গায় বাংলাদেশের সবচেয়ে দামি কোম্পানি প্যানাসনিকের ব্লেন্ডার কি স্টিলের?
ভাই? প্যানাসোনিকের কোম্পানি বলেন, ফিলিপস বলেন, এগুলা কিন্তু এই সিলিকনের বুশ, সিলিকন, যেটাকে সিলিকন বলি, এটাকে প্লাস্টিক না, সিলিকন বুশ।
এই রেগুলার বুশ, সিলিকনের রেগুলার বুশ। আচ্ছা
সিলিকন বুশ কখনো কাটে না, যেরকম আছে এরকম থাকে, বুঝছেন ভাই? এই সিলিকনের বুশ ইউজ করবেন, এই যে স্টিল যেটা কয়, আসলে স্টিলটা হলো পয়সা যায়।
আচ্ছা, আমাদের সাথে মোহাম্মদ আবুল কাশেম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ,
আমি দুবাই থেকে দেখছি লাইভ। আমি কত টাকা মূল্য একটু জানাবেন। আমরা কিন্তু কাশেম ভাই এখন পর্যন্ত মূল্যটা বলা শুরু করি নাই। আমরা সর্বপ্রথম আসলে জিনিসের কাজ দেখাই, জিনিসগুলো কেমন হবে আপনাদের জন্য বুঝাই, দেন আপনার মূল্যটা বলি।
কাজ দেখাই
এমনকি আজকের মূল্যটা থাকবে সবার চাইতে কম, কারণ এই প্রোডাক্টগুলা আসলে একদমই নিত্য প্রয়োজনীয়, মানে রান্নাঘরের বেসিক নিডস। তো আপনারা একটু দেখেন, আপনারা আছেন Daily Needs.
ভাই, আপনারা তো অনেক ভিডিও দেখেন, আপনাকে যাচাই বাছাই করার একটা সুযোগ দিব আজকে আমরা।
ওকে ওকে
এটা সবচেয়ে কম দাম যদি না হয় আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই, এটাও সবচেয়ে কম দাম না হলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ ওকে ওকে
এই চুলাটাও 3500 ওয়াট, নতুন আসছে বাংলাদেশে ইনভার্টার সহকারে।
হুম হুম
মা ডেলি ইউজ করলে 6 টাকা বিল আসবে, এক মাস ইউজ করলে 180 টাকা বিল আসবে।
ওকে
এটাও আপনি নেওয়ার দরকার নেই কম না হলে। এই যে একটা সেট মার্কেটে আসলে 4500 6000 টাকা রেট, এটাও থাকবে সবচেয়ে কমে ভাই, সবচেয়ে কমে থাকবে।
7 পিস, হ্যাঁ ওকে
এবং আমি এটাকে একটা কুইজ দিছি, যে নাকি সর্বোচ্চ শেয়ার করবে 48 ঘন্টার মধ্যে, তার জন্য একটা গিফট।
হ্যাঁ আচ্ছা
আর যার কমেন্টের সাথে আমার টাকা, মানে আমি যে প্রাইসটা বলবো মিলে যাবে, তাকেও একটা গিফট ভাই।
ওকে।
কমেন্ট থাকতে করতে থাকে, যদি ভাগ্য থাকে পেয়ে যাবেন।
আর যারা শুরুতে ঢুকেন নাই, ব্লেন্ডারে কিন্তু আমরা ইট গুঁড়া করছি, এটা কিন্তু আপনারা অনেকে শুরুতে দেখেন নাই।
অনেকে শুরুতে গ্যারান্টি দেখেন, এই যে ইট গুঁড়া করবেন, মানে এটাতে হলো কি আদা রসুন করার জন্য, এটাতে আপনি 4টা ব্লেড দেখেন, আপনি কিন্তু সব ব্লেন্ডারে থাকে 2টা ব্লেড, এটা করা ব্লেড 4টা ব্লেড।
আচ্ছা ওকে, 4টা ব্লেড আছে।
তারপরে এবার আসেন গোলমরিচ, ধনিয়া, জিরা, তারপরে হলো কি আপনার ওই যে কি বলে ওই যে শক্ত শক্ত কি এটা কাঠ, মানে দারচিনি, তারপরে এলাচ, তারপরে হলো কি আপনার হলুদ, হলুদ করবেন এটা দিয়ে।
কাঠ, যেমন হইতেছে দারচিনি, এলাচ, হ্যাঁ
দেখেন ব্লেড কটা, এখানেও চারটা, এটা কিন্তু দুইটা না চারটা ব্লেড।
এটা 4টা ব্লেড।
এবার আসেন যেটাতে আপনি জুস লাচ্ছি সবকিছু করবেন, এটাতে কটা ব্লেড জানেন?
ওকে,
6টা ব্লেড।
6টা ব্লেড।
এই একটা ব্লেন্ডার যদি আপনার
আচ্ছা ভাই, ওই বরফ গুলা ক্রাশ করতে পারবো না?
এটা দিয়ে করতে পারবেন, এই যে বড়টা দিয়ে, ঠিক আছে, বরফ কাজ করতে।
ওকে ওকে।
এই একটা ব্লেড যদি আপনার বাসায় থাকে, একটা ব্লেন্ডার যদি থাকে এই বাসায়, আপনার বাসায় তিনটা জার, ভাই ব্লেন্ডারের মোটর হলো 1200 ওয়াট, 21,000 RPM।
আচ্ছা, ব্লেন্ডারের মোটরের কোনো সেফটি আছে? আচ্ছা,
আর এই যে সেফটিটা ভাই যেটা আপনি বলছেন, এই যে সেফটি দেওয়া আছে, কখনো যদি আপনার কোনো কারণে স্টপ হয়ে যায় আপনার ভয় পাওয়ার কিছু নাই, পাত্রটা খুলে এটা একটু লম্বা থাকবে, ধাক্কা দিবেন, আবার চলা আরম্ভ করবে।
ওকে ওকে
এইটারে আমি লাল গুঁড়া বলি, এটা হলো তুফান, রিকুর কি কোম্পানির তুফান, তুফান, এটা 1200 ওয়াট, এই যে রিকু তুফান।
ওকে ওকে। আচ্ছা,
এটা যদি আপনি কিনেন ভাই, আপনার লাইফে মনে হয় আর ব্লেন্ডার কিনতে হবে না। এই একটা বক্স দাও তো, ব্লেন্ডার কিনতে হবে না। আমি বক্সটা একটু দেখিয়ে দিই ভাই, তাহলে বুঝবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকতেছে ভাই?
এটা হলো আপনাকে আমি বলি আপনাকে, এই মোটর ওয়ারেন্টি থাকতেছে হলো 10 বছর। কত বছর?
10 বছর।
10 বছর মোটর ওয়ারেন্টি, আর 1 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তাহেরা বেগম শিল্পী আপু, আপনি Daily Needs বাই Rohan এর মেসেজে গিয়ে একটু মেসেজ করেন, আপনার প্রবলেমটা সলভ করে দেওয়া হবে। ওকে, তো এটার গ্যারান্টি হচ্ছে 10 বছর।
এই যে 10 বছর, এটা হলো আপনার রিকু কোম্পানি, রিকু তুফান 1200 ওয়াট, মেড ইন কোথায় দেখবেন না, এই যে মেড ইন India, এরকম একটা ইনটেক বক্স থাকবে, 100% কপার কয়েল।
India. Okay
এই যে দেখেন ভাই, এই যে এখানে লেখা আছে 100% কপার কয়েল, ঠিক আছে, ধরো এটা।
okay, 100% copper coil.
হ্যাঁ, তারপরে থাকবে এটার সাথে একটা গ্যারান্টি কার্ড, একটা কার্ড দিয়ে দিব আমরা, এটার ভিতরে আছে, ঠিক আছে, একটা কার্ড দিয়ে দিব। এই ব্লেন্ডারটা যদি আপনি আমার কাছ থেকে নেন, মার্কেটে যদি আসেন 7,500 8,000 টাকা দাম, বুঝছেন ভাই।
ওকে,
আমার কাছে যদি লোয়েস্ট প্রাইস রাখবো, সবচেয়ে কম প্রাইসে, এটার প্রাইস রাখবো হলো কি আজকের জন্য, যেহেতু আমি বলছি এদিক দিয়ে বন্যা, তারপরে দেশ একটু মানে উলট পালট আছে, আমরা খুব সমস্যা আছি।
হ্যাঁ ভাই, অর্থনৈতিক অবস্থা আমাদের দেশের খুব খারাপ।
হ্যাঁ, এক কথায় অর্থনৈতিক অবস্থা খারাপ।
এখন প্রয়োজন মিটাইতে গেলে জিনিস তো লাগবে। এখন জিনিসে আপনারা যদি একটু কম লাভ করেন এই সময়ে, তাহলে ভাই আপনার এই অল্প লাভেও যারা একটা ভালো ব্লেন্ডার দরকার কেনার সাহস করবে ভাই।
হ্যাঁ, এটা যদি আপনি আমার কাছ থেকে নেন, মার্কেটে আসলে 6,000 7,000 টাকা, ওটাও বাদ, এই অনলি 5,300 টাকা রাখবো।
হ্যাঁ, ওকে,
কত রাখবো?
5300,
5,300 টাকা অনলি। কটা ঝাড়? তিনটা ঝাড়, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে ভাই, গেল এটা।
3000। ওকে, ঠিক আছে।
এবার আসেন এই প্রেসার কুকারটা 100 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
প্রেসার কুকারের সাইজ কয়টা আছে?
হ্যাঁ, এটা হলো 5.5 লিটার, প্রত্যেকটা সাইজে আমার কাছে আছে। যদি আপনার লাগে 6.5 লিটার পর্যন্ত, 3.5 লিটার, 4.5 লিটার, 5.5 লিটার, 6.5 লিটার SSN। এটা যদি আপনার কাছে লাগে আপনি আমার কাছে ফোনে জানাবেন, আমি বলে দিব। এটা হলো 5.5 লিটার, এটাতে আপনি 4 কেজি মাংস পাকাতে পারবেন।
ওকে,
এটার দাম মার্কেটে আসলে 3,500 থেকে 4,000 টাকা। এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন অনলি 3,000 টাকা।
আচ্ছা,
কত?
অনলি 3000 টাকা।
অনলি 3,000। আমি বলছি আজকে ধামাকা দিব, ধামাকা। এটা হলো 5,300, এটা হলো 3,000। এবার আসেন চুলা।
চুলা, ভাই চুলার আগে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে একটু আমাদেরকে বুঝায় বলেন।
এই যে চুলা আমি পাক করলাম, ঠিক আছে, পাক করলাম, একটা প্লেট লইও ভাই। এই যে চুলাটা, এই চুলাটার হলো ওয়ারেন্টি হলো গিয়া 5 বছরের। কয় বছরের?
5 বছর।
5 বছরের ওয়ারেন্টি। আমি একটু মাছটা ভাজ রাখলাম এখানে, হ্যাঁ আমি আপনাকে আরেকটু দেখিয়ে দিব, এই যে, ঠিক আছে
ওকে দেখেন। আচ্ছা, আমরা এটাকে ক্লিন করেও দেখাবো যে আসলে এটা যে আপনার মেরিনেট করা মশলা টশলা সব দেওয়ার পরে ক্লিন করলে অবস্থাটা কেমন হয় সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিই।
সব ভাই। এটা হলো গিয়া 5 বছরের ওয়ারেন্টি। এই চুলাটার ওয়ারেন্টি কত? 5 বছর।
5 বছর।
এবং আপনি যদি কোনো সমস্যা হয় এই গ্লাসটার ওয়ারেন্টিও 5 বছর, ঠিক আছে।
আচ্ছা
আবার এখানে কিন্তু কুলিং প্যান আছে, আমি আপনাকে বলছি, এই যে কুলিং প্যান, এখান দিয়ে ঠান্ডা বাতাস ঢুকাবে, এটা গরম বাতাস বের করে দিবে।
আচ্ছা
আবার ইনভার্টার ডিভাইস সহকারে 3500 ওয়াট, 200 থেকে 3500 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন আপনি যখন যা ওয়াট লাগে।
আচ্ছা, যখন দমের আগুন দরকার পড়বে দমের আগুনও দেওয়া যাবে।
সারা তখন আপনি আপনি 200-তে বা 400-তে দিবেন, তখন দমের কাজটা হবে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি যদি এই চুলাটা নেন মার্কেটে আসলে 8000 8500।
এই চুলা 3500 ওয়াট,
এই চুলা 3500 ওয়াট, এই 3500 ওয়াট চুলাটা বলছি সবচেয়ে ধামাকা রাখবো আজকে। যদি আপনি আমার কাছ থেকে নেন অনলি 4200 টাকা রাখবো। কত?
4200 টাকা।
4200। এবং মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস 4200। ওয়াট হলো 3500, inverter technology, gorilla glass, waterproof, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আর বাইকটা হলো এসএস, ঠিক আছে, অনলি 4200।
পিওর এসএস 200 টাকা।
এবার আসেন একটু, এটা একটু দামটা বলি, এটা আপনি ক্লিন করি পরে, ঠিক আছে।
ওকে, 7 পিস।
এই যে এটা হলো গিয়ে আপনি 7 পিস সেট। এই সেটটা যদি আপনি মার্কেটে আসেন, এটা কিন্তু আমরা কুইজ দিছিলাম, এখনকার কিন্তু অফ করে দেন রেটটা,
ওকে, আচ্ছা, আমি এখন কুইজ কমেন্টস অফ এটা কিন্তু লিখে দিচ্ছি, কমেন্টস অফ।
অফ,
তার মানে এর পরের থেকে বাবু ভাই বলার পরে যারা দাম বলবেন তাদের কিন্তু দামটা আর আমরা রিসিভ করব না।
রিসিভ করবো না।
ভাই এখন দামটা বলেন।
তবে শেয়ার করতে পারেন, 48 ঘন্টা সময় আছে, যত বেশি শেয়ার করবেন তত বেশি মানে আপনার যে যায় ফার্স্ট হবে তাকে দিয়ে দিব। তবে আপনারা শেয়ার করে রাখতে পারেন, অনেকের হয়তো প্রয়োজন হয়, কিন্তু অনেকে অনেক সময় খুঁজে পায় না ভিডিও, আপনার শেয়ারের মাধ্যমে হয়তো এই জিনিসটা পেয়ে যাবে।
ওকে
এটা মার্কেটে আসলে ভাই 4500 5000 টাকার নিচে 1 টাকা কমে নাই।
ওকে, আচ্ছা,
আজকে একটা ফালাইন না রেডি দিব। এইটা যদি আজকে আমার কাছ থেকে কেউ নেন, দাম পড়বে কত জানেন?
হ্যাঁ, কত কত?
বলবো মাত্র 3500 টাকা। কত?
মাত্র 3500।
মাত্র 3500 টাকা। এবং challenging price all Bangladesh market to মানে ইউটিউব থেকে আরম্ভ করে অনলাইন যত চ্যানেল আছে 3500 টাকা, বুঝছেন ভাই? অনলি 3500 টাকা।
ওকে,
আমার মনে হয় না কারোর সাথে মিশছে, কারণ কেউ ধারণা করে না এত কম হবে, কারণ সবচেয়ে কম প্রাইস দিচ্ছি।
এত কম হবে,
দাম কত? 3500।
3500 টাকা।
কোম্পানি কি SNS Germany এবং ইন্ডাকশন বুতাম সহকারে এই 7 পিস, এই একটা, এই দুইটা, তারপরে হলো এই তিনটা, এই হলো চারটা, আর ঢাকনা হলো এই একটা, এই দুইটা, এই তিনটা, 4 আর 3 কটা 7টা।
ওকে, আচ্ছা,
যে যে নিবেন ভাই স্ক্রিনশট মারেন, এই যে দেখেন স্ক্রিনশট মারেন, এই স্ক্রিনশট মারেন, এই স্ক্রিনশট দিবেন, 3500 টাকা দাম অনলি, অনলি 3500 টাকা।
7টা। ওকে, আপনারা স্ক্রিনশটটা দেন, অনলি 3500 টাকা।
ব্র্যান্ড কি?
আচ্ছা, ওকে, এবার আমরা একটু এটা দেখাই কত সহজে আসলে ক্লিন করা যায়।
SNS brand. এবার আসেন ভাই, এই যে ক্লিনটা আমি মনে করি এটা আপনি ইউজ করলাম, ঠিক আছে, আমি পানিও দিলাম না, এই যে দেখেন হাত দিয়ে ধরলাম, ঠিক আছে ভাই, এই যে দেখেন,
হ্যাঁ, ওকে, দেখেন কি সহজে ক্লিন করা যাচ্ছে।
আল্লাহু আকবার। একদম দেখেন easy to clean.
Easy to clean ভাই, আমি আপনাকে টিস্যু দিয়ে দেখিয়ে দিচ্ছি ভাই।
ওকে,
আমি একটু মুইসা দেখাই কিছু থাকে কিনা দেখেন। এটা ইউজ মানে এটা তো অয়েল ফ্রি, বুঝছেন না?
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো সিরামিক কোটিং, এটাতে কখনো কালার লাগবে না। অনেকে বলতে পারে ভাই এটা তো হোয়াইটের মধ্যে দেখা যায়, আবার কালার লাগে কিনা।
ওকে,
আমি কিন্তু ম্যারিনেট করে নিছি, দেখেন কালার আসেনি? আছে, একদম নতুন, যেরকম নতুনই আছে ভাই।
এই যে দেখেন না।
এখন আমি যদি একটু পানি দিয়ে দেন, একটু তালসা কালসা বাদ হলে গিয়ে তেলের, আপনি যদি পানি দিয়ে ওয়াশ করেন আরো পরিষ্কার হয়ে যাবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই গেল এটা, ঠিক আছে ভাই। তাহলে আমরা এটা হলো 7 পিস সেট, দাম কত? 3500 টাকা।
3500 টাকা।
চুলা হলো সিলভার কাস্ট 3500 ওয়াট, 4200।
হ্যাঁ, 4200।
এটা হলো 3000। এটা ব্লেন্ডারটা হলো 4000, 5200। এখন আপনাকে বলি আমি, যদি আপনি কেউ, অনেকে আছে ভাই সবার দরকার, কেউ যদি আপনি তিনটা আইটেম নেন, তিনটা আইটেম নিতে হবে, দুইটা আইটেম নিলে আমি ডেলিভারিটা ফ্রি দিতে পারবো না।
ওকে, সব আইটেম। আচ্ছা আচ্ছা,
আপনি মনে করেন আপনি একটা 7 পিস নিলেন,
7 পিসের দাম 3500,
7 পিসের দাম হলো 3500।
3500।
তারপর একটা চুলা নিলেন, চুলাটা একদম সবার লাগে এখন, চুলাটার দাম হলো গিয়ে 4200, তাহলে কত?
হ্যাঁ, ওকে, 200।
7700।
হ্যাঁ, 5300, 300, 13,000 টাকা।
আপনি একটা ব্লেন্ডার নিলেন, ব্লেন্ডার হলো গিয়া 5300, তাহলে আস্তে আস্তে কত? 13,000 ডাইরেক্ট। এই 13,000 তিনটা প্রোডাক্ট যদি কেউ অর্ডার দেন, তাহলে ডেলিভারি খরচ যে 1000 টাকা লাগবে, ওই ডেলিভারি খরচ লাগবে না, ডাইরেক্ট বাসাতে পৌঁছে দেওয়া হবে, হোম ডেলিভারি। এবং আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আমরা থেকে যারা কিনবেন হোম ডেলিভারি হবে অল বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি হবে।
ওকে
এবং আমাদের এখানে কিনা আসার সিস্টেমটা আমি বলে দেই, এই যে
ওকে, আর অনলাইনে অর্ডার করার সিস্টেমটা বলবেন, কোন রকম কোনো প্রতারণাবিহীন কেনাকাটা করতে চাইলে।
অনলাইনে অর্ডার করা, হ্যাঁ অনলাইনে অর্ডার হলো এখানে আপনি দেখে নেবেন দুইটা নাম্বার, বন্যা এন্টারপ্রাইজ থেকে কিনা।
ওকে,
আমরা কিন্তু স্ক্রিনের উপরে কোনো প্রাইস দেই না, অনেক প্রতারক আছে স্ক্রিনের উপরে প্রাইস দিয়ে দেয়, ওই স্ক্রিনের উপরে প্রাইস দিয়ে দিব, ওই প্রাইসে যারা স্ক্রিনের উপরে প্রাইস দেয় তাদের থেকে প্রোডাক্ট কিনবেন না, তাদের মুখে শুনবেন প্রাইসটা কত, তখন আপনি প্রোডাক্ট কিনবেন।
না উল্টাপাল্টা প্রাইস বলে,
আপনাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার আছে,
কিংবা এই দুইটা নাম্বারে আমরা ভিডিও কল দিলেও তো পারি।
ভিডিও কল দিয়ে আপনারা যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? আপনারা অ্যাডভান্স করার আগে 200-250 টাকা অ্যাডভান্স করবেন, আমাদের যে কোনো প্রোডাক্ট নেবেন ডেলিভারি খরচটা অ্যাডভান্স করতে হবে 250 টাকা। ওই 250 টাকা অ্যাডভান্স করার আগে আমাদের এগুলাতে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কনফার্ম করে নেবেন।
ওকে
আর আপনারা যদি ডাইরেক্ট আসেন তাহলে এই যে বন্যা এন্টারপ্রাইজ, দোকান নম্বর 6, Goli No. 7, new super market, new market, Dhaka.
Okay, তো আপনারা আজকে যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। প্রায় প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই কিন্তু আমরা সবচাইতে কমিয়ে দিয়ে দেখানোর চেষ্টা করেছি। আমরা আরো চমৎকার ভিডিও বাবু ভাইয়ের কাছে চাইবো। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।